নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে সিংহ রাশি 2024 সালের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই 2024 সালে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। 2024 সালের শুরুতে শনি সিংহ রাশির কোষ্ঠীর সপ্তম কক্ষে অবস্থান করে ব্যবসা বৃদ্ধি করবে। দাম্পত্য জীবন অনুকূল থাকবে, বিদেশ যাত্রার সুযোগও পেতে পারেন। বৃহস্পতি মে মাসের 1 তারিখ পর্যন্ত নবম স্থানে অবস্থান করে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রদান করবে। আপনার রাশির অষ্টম কক্ষে সারা বছর ধরে রাহু অবস্থান করবে, যার ফলে স্বাস্থ্যের বিষয়ে যত্ন নিতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। এই তিন প্রধান গ্রহের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক, প্রেম, বিবাহ, স্বাস্থ্য, পারিবারিক জীবন প্রভাবিত হবে। 2024 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নিজের সঙ্গে আর কি কি নিয়ে আসছে? কেরিয়ারের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সাল ভালো কাটবে, সাফল্য লাভ করবেন, চাকরিতে আপনার স্থান মজবুত হবে, পরিশ্রম করলে ভালো ফল পাবেন। 1 মে পর্যন্ত চাকরি পরিবর্তন ও বদলির যোগ রয়েছে। বছরের প্রথম 2 মাসের মধ্যে সরকারি চাকরিজীবীদের বদলি হতে পারে। আবার যারা চাকরি খুঁজছেন, বছরের প্রথম 3 মাসের মধ্যে তাদের স্বপ্ন পূরণ হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। জুলাই মাসে ব্যস্ততা বাড়বে, কাজের কারণে দূরে কোথাও যেতে হতে পারে। আগস্ট মাস অবসাদে কাটবে, তাই চাকরিতে পরিশ্রম করে যান। অক্টোবর থেকে নভেম্বর সময়টি খুব ভালো। বছরের শেষ মাসে পুনরায় চাকরি পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে। 2024 সালে সিংহ রাশির জাতক জাতিকারা কেরিয়ারে ভালো পরিস্থিতিতে থাকবেন এবং চাকরি পরিবর্তন করতেও সফল হবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক জীবনে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থ আগমনের পথ প্রশস্ত হওয়া সত্ত্বেও ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। 2024 সালে প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে সিংহ রাশির জাতক জাতিকাদের। এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত সময় আপনাদের জন্য ভীষণ অনুকূল। আর্থিক লাভের যোগ রয়েছে, তবে ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন, না হলে সমস্যায় পড়তে পারেন। বছরের শুরুতে তীর্থযাত্রায় যেতে পারেন এবং সেখানে প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। মার্চ মাস থেকে জুন মাসের মধ্যে কোনো অর্থলগ্নি করবেন না, কারণ এই সময়ে লগ্নি করলে লোকসান হতে পারে। এই সময়কালে ভেবেচিন্তে অর্থ ব্যয় করলে বছরের দ্বিতীয়ার্ধ সুখে কাটাতে পারবেন। 2024 সালের শুরুতে প্রেম সম্পর্কে সমস্যা থাকবে। একে অপরকে সময় দিন, শান্ত মাথায় কথা বলুন, এর ফলে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে। ফেব্রুয়ারি ও মার্চ মাসে পরিস্থিতি অনুকূল, রোম্যান্স এবং ঘনিষ্ঠতা বাড়বে।
আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সতর্ক থাকতে হবে এই রাশির জাতক জাতিকাদের, কারণ আপনাদের মধ্যে পুনরায় সমস্যা দেখা দিতে পারে। সেপ্টেম্বর মাসের পর থেকে সময় ভালো। অন্যদিকে সিংহ রাশির বিবাহিত জাতক জাতিকারা শ্বশুরবাড়ির সহযোগিতা পাবেন। তাদের বলা কাজ পুরো করতে না পারায় আপনার খারাপ লাগতে পারে। ফেব্রুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত সতর্ক থাকুন, কারণ আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে। জুলাই মাসে দম্পতিদের মধ্যে প্রেম সম্পর্ক মজবুত হবে। আগস্ট থেকে নভেম্বর মাসটি অধিক অনুকূল। এই সময়কালে দাম্পত্য জীবন আনন্দ কাটবে সিংহ রাশির জাতক জাতিকাদের। 2024 সালের শুরুতে সিংহ রাশির ছাত্রছাত্রীদের জন্য সময় প্রতিকূল। মনোনিবেশ করলে পড়াশোনার প্রতি রুচি বাড়বে, কিন্তু পড়াশোনায় ব্যবধান আসতে পারে, একাগ্রতা বজায় রাখতে পারবেন না। এপ্রিলের পর থেকে পরিস্থিতি স্বাভাবিক হবে। এই রাশি যে সকল জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের মধ্যে দুর্দান্ত ফলাফল পাবেন। এই সময়ে অতীত চেষ্টার সুফল পাবেন। আগস্ট থেকে নভেম্বর মাসটি অনুকূল, প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল লাভ করতে পারবেন। মোটের উপর 2024 সাল উচ্চশিক্ষা লাভের জন্য অনুকূল। বিদেশে গিয়ে পড়াশোনার ইচ্ছে থাকলে তাতে বিলম্ব হতে পারে, কিন্তু অবশেষে এই স্বপ্নও পূরণ হবে। আগস্ট মাসের পর বিদেশে গিয়ে শিক্ষা লাভের সুযোগ পাবেন। 2024 সালে সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। হঠাৎ কোনো অসুস্থতার শিকার হতে পারেন, আবার আকস্মিকভাবে সেরেও উঠবেন। বছরের শুরুতে রক্ত সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। পেটের সমস্যা, জ্বর, মাথা ব্যথা ইত্যাদি সমস্যায় ভুগতে পারেন। এই বছর নিজের খাওয়া দাওয়ার প্রতি যত্ন নিন। জীবনযাপন প্রণালী পাল্টানোর চেষ্টা করুন। সম্পত্তির ক্ষেত্রে বছরের সূচনা অনুকূল। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি ও আগস্ট থেকে নভেম্বর মাসে নতুন গাড়ি কিনতে পারেন। জুন থেকে আগস্টের মধ্যেও কোনো স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারেন। আবার সম্পত্তি ক্রয় বিক্রয়ের প্রবল যোগ রয়েছে। এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে। ক্ষমতার থেকে বেশি অর্থ ব্যয় করে কোনো সম্পত্তি অর্জন করতে পারেন। জ্যোতিষ গণনা অনুসারে 2024 সালের শুরুতে পারিবারিক জীবনে মিশ্র ফলাফল পাবেন। সদস্যদের মধ্যে সামঞ্জস্যের অভাব দেখা দেবে। পরবর্তীকালে বুধ ও শুক্রের প্রভাবে পারিবারিক সুখ লাভ করবেন এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি হবে। বছরের শুরুতে ভাই বোনের সঙ্গে ও শেষের দিকে মা বাবার সঙ্গে সুসম্পর্ক স্থাপন হবে। সিংহরাশির জাতক জাতিকারা মার্চ মাস থেকে জুন মাসের মধ্যে বাবার স্বাস্থ্যের কারণে চিন্তিত হবেন। অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বড়সড় কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নেই, তাই অধিক চিন্তিত হবেন না। বন্ধুরা, 2024 সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।